নেপু, আজকে থেকে ভাবছি এই হোটেলের নাম চেঞ্জ করে দেব। কেন এত সুন্দর নাম কেন পাল্টাবি? আমার এত বড় হোটেলে কেমন কেমন সব কাস্টমার আসে, আমার একদম পছন্দ হয় না। কেমন কেমন কাস্টমার আসে? ওই যে সাইকেলওয়ালা, টোটোওয়ালা, ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা আর দুই পাওয়ালা। দুপাওয়ালা তার মানে? দুপাওয়ালা মানে ওই যারা পায়ে হেঁটে আসে, ওই সব কাস্টমার দেখে আমার খুব বিরক্ত লাগে। আচ্ছা, তাহলে হোটেলের নাম যদি চেঞ্জ করে দিস তাহলে কারা আসবে এখানে খেতে? হোটেলের নাম চেঞ্জ করে দিলে অনেক ভিআইপি কাস্টমার আসবে এখানে, যেমন দামি দামি কারওয়ালা, বাসওয়ালা, ট্রেনওয়ালা, প্লেনওয়ালা, রকেটওয়ালা, মিসাইলওয়ালা সবাই আসবে এখানে। ওই দেখ একটা কাস্টমার এসে গেছে, দেখ কি খাবে। কি খাবেন? রুটি আর চিকেন দাও এক প্লেট, কিন্তু মনে রাখবে চিকেনের যেন দুটি লেগ পিসই থাকে। কেন চিকেনের দুটি লেগ পিস দিয়ে কি করবেন আপনি? দরকার আছে। তুই কি এখানে রুটি খেতে এসেছিস নাকি চিকেনের সাথে ডান্স করতে এসেছিস? ভালোভাবে কথা বলো, না হলে কিন্তু আমি অন্য হোটেলে চলে যাব। যা তুই অন্য হোটেলে গিয়ে চিকেনের দুটো লেগ পিস নিয়ে চিকেনের সাথে ড্যান্স করগা, ভাগ এখান থেকে। হ্যাঁ হ্যাঁ, তাই চলে যাচ্ছি। তোর এই ব্যবহারের জন্য হোটেলে কোনো কাস্টমার আসে না। ওই দেখ আরেকটা কাস্টমার আসছে, দেখ কি খাবে। এই ফুটো মস্তান, বল কি চাই তোর? কি বললেন? মানে স্যার আপনার কি চাই?
প্রথমে ঝাঁটা মার, ঝাঁটা।
আপনাকে ঝাঁটা মারবো তার মানে? দাঁড়ান দাঁড়ান, ঝাঁটাটা নিয়ে আসি।
আমাকে ঝাঁটা মারতে বলিনি, তোদের হোটেলে ঝাঁটা মারতে বললাম। দেখ দেখ, নিচে কত ময়লা পড়ে আছে, কত আবর্জনা পড়ে আছে। সি সি সি, এটা কি হোটেল? তাড়াতাড়ি নিচে ঝাঁটা মার।
তুই আগে তোর মুখ দেখ, তারপর আমাদের হোটেল দেখবি। তোর মুখের থেকে আমাদের হোটেল আরো বেশি পরিষ্কার। কথা না বাড়িয়ে তাড়াতাড়ি চুপচাপ বসে পড়।
ওই বক বক বন্ধ কর।
কি চাই তোর?
তুই আগে বল, তোদের এখানে কি কি খাবার আছে?
যা চাবি তাই পাবি, মিষ্টিও পাবি, বিষও পাবি, এইখানে সবকিছুই পাওয়া যায়। তুই কি খাবি বল?
আরে ভাই, আমি জিজ্ঞেস করছি আজ কি কি বানিয়েছিস?
আমরা বানানোর কে ভাই, সবই তো ওপরওয়ালা আমাদের বানিয়ে পাঠায় ভাই।
আরে তুই পাগলা নাকি? আমি জিজ্ঞেস করছি তোর কাছে কি কি খাবার জিনিস আছে।
ও খাবার জিনিস, তাই আগে বল। আমার কাছে ভেজ পনির, মালাই পনির, মশলা পনির, পালং পনির, চিকেন পনির, পনির কোপ্তা, chicken biryani, mutton biryani, chilli chicken, fried rice, naan paratha.
আরে বাহ, এত কিছু খাওয়ার জিনিস পাওয়া যায় এখানে। Very good, very good.
আরে না না, যেগুলো আমি বললাম সেগুলো আমার কাছে নেই।
এই খাবারগুলি যখন তোর কাছে নেই তাহলে এই খাবারগুলির নাম বললি কেন?
আরে স্যার, আমি আগে যে ধাবাতে কাজ করতাম সেই ধাবাতে এই খাবারগুলি ছিল, তাই বলতে বলতে অভ্যাস হয়ে গেছে, অভ্যেসটা ছাড়তে পারছি না আমি।
তুই আগে তোর মাথার চিকিৎসা করা, আগের সবকিছু ভোলার জন্য, তারপর এখানে কাজ করবি। আমি এখানে খাবার খেতে এসেছি আর তুই আমার মাথাটা খাচ্ছিস।
না তো, আমি আবার আপনার মাথা কখন খেলাম স্যার? আমি তো নন ভেজ খাই না, দশ বছর আগে থেকে নন ভেজ খাওয়া ছেড়ে দিয়েছি।
চুপ, মনে হয় আমি কোনো ভুল জায়গাতে চলে এসেছি।
ভুল জায়গায় এসেছো তো ঠিক জায়গায় যাও না, আমার টাইম তুমি নষ্ট করছো কেন? ওই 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 নেপু, এটা কি হচ্ছে? নমস্কার স্যার। আমার কথা শোন টাবলু, উনি বলছে ভুল জায়গাতে চলে এসেছি। আমি বললাম যাও তাহলে ঠিক জায়গাতে যাও, আমার টাইম কেন বরবাদ করছো তুমি? আমি কেন তোমাকে টাইম দেব? আরে দেবো না রে, নেবো নেবো, ওনার কাছ থেকে টাকা নেব, উনি আমাদের কাস্টমার, আর কাস্টমার হলো পরমাত্মার রূপ। নেপু তুই যা এখান থেকে, আমি কথা বলছি ওনার সাথে। হ্যাঁ স্যার বলুন, আপনার কি সেবা করতে পারি?
তোমাদের এখানে যা কিছু আছে নিয়ে এসো, আমার খুব খিদে লেগেছে।
যা কিছু? সে আবার কি খাবার? আমাদের হোটেলে স্যার যা কিছু পাওয়া যায় না।
আরে ভাই, যা খাবার আছে তাই নিয়ে এসো, আমার খুব খিদে পেয়েছে।
স্যার আমাদের হোটেলে কি কি স্পেশাল আছে বলবো?
বলো শুনি।
আমাদের কাছে আছে শুকনো ডাল,
শুকনো ডাল,
আর দু নম্বরে আছে ভেজা ডাল,
ভেজা ডাল,
আর তিন নম্বরে আছে তরকারি ডাল।
আর কি আছে যেটা তোমরা দারুণ বানাও?
দারুণ কি আছে বলবো?
হ্যাঁ বলো।
সুন্দর তরকারি ডাল।
এর থেকেও আর কি দারুণ বানাও তোমরা?
এর থেকেও দারুণ মানে একদম শেষ, মানে তুমি বলতে চাইছো আমাদের হোটেলে সব থেকে সেরা খাবারটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা হলো খুব সুন্দর তরকারি ডাল।
এই যে খুব সুন্দর তরকারি ডাল, কি করে বানাও তোমরা?
আমি বলছি, এই যে খুব সুন্দর তরকারি ডাল বানাতে অনেক জোর লাগে, তুমি নিজেই বোঝো। ডালটা নামটা বলতেই যদি এত জোর লাগে, তাহলে ডালটা রান্না করতে কত জোর লাগে। আরে নেপু, বেশি বক বক করিস না, একটু চুপচাপ থাক। দেখিস তো আমি বলছি কাস্টমারের সাথে কথা।
আরে ভাই, আমার খুব খিদে পেয়েছে, খাবার কি আছে তাড়াতাড়ি বলো।
খুব সুন্দর তরকারি ডালটা যখন আপনি খাবেন না, তখন আপনার দারুণ মজা লাগবে, মানে দারুণ মজা লাগবে আপনার।
আচ্ছা, তাহলে ওই খুব সুন্দর তরকারি ডালটাই নিয়ে এসো।
এই নেপু, তাড়াতাড়ি যা আর খুব সুন্দর তরকারি ডালটা নিয়ে চলে আয়। আপনি আমার কাস্টমার, আর কাস্টমার মানেই পরমাত্মা। আপনি বসুন স্যার। টাবলু রে, খুব সুন্দর তরকারি ডালটা শেষ হয়ে গেছে। কি বললি, শেষ হয়ে গেছে? আরে হ্যাঁ রে হ্যাঁ। তাহলে দাদা বুঝতে পারছেন তো খুব সুন্দর তরকারি ডালের কত ডিমান্ড, একদম শেষ হয়ে গেছে।
ওটা ছাড়া আর কিছু আছে খাবার জন্য?
হ্যাঁ আছে, পারোটা আছে।
পারোটা?
হ্যাঁ পারোটা, তাও আবার আচার দিয়ে। পাঁচ রকমের আমের আচারের নাম তো আপনি শুনেছেনই নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ শুনেছি।
ওটা আমাদের কাছে নেই। আচ্ছা, আপনি দেশি ঘি সম্পর্কে জানেন?
হ্যাঁ জানি।
ওটাও আমাদের কাছে নেই।
তাহলে কি আছে তোমাদের কাছে?
আমাদের কাছে ঘরে নিজের হাতে বানানো দেশি কুলের আচার আছে, ওটাও আবার একশো বছরের পুরনো, খেলে খুব মজা পাবেন আপনি।
আচ্ছা, তাহলে ওই একশো বছরের পুরনো কুলের আচারই নিয়ে এসো।
ওকে, আপনাকে আরেকটা কথা বলছি, ওই আচারটিও লাস্ট এক পিসই কুল পড়ে আছে, খেলে একদম মজা এসে যাবে আপনার। আপনি বিরাট ভাগ্যবান, আগের জন্মে আপনি বিরাট পুণ্য করেছিলেন, তাই আপনার জন্য এক পিস কুলই পড়ে আছে আপনার ভাগ্যে। ওই নেপু, আমাদের কাছে যে একশো বছরের পুরনো কুলের আচারের যে এক পিস কুল পড়ে আছে না, ওটা নিয়ে আয় তাড়াতাড়ি। ওটা কাকে নিয়ে গেছে? সকালে আচারটা রোদে দিয়েছিলাম, কাকে নিয়ে চলে গেছে।
দুধ তেরি, কিছুই নেই তোমাদের কাছে, আমি যাচ্ছি।
স্যার আপনি বসুন স্যার, প্লিজ স্যার, পারোটা খাবেন আপনি?
যাও পারোটাই নিয়ে এসো।
নেপু তুই তাড়াতাড়ি পারোটা নিয়ে আয়, আমি জল আর স্যালাড নিয়ে আসছি। এখানে পারোটা আমি বানাই, খুব স্পেশাল পারোটা। আমার বানানো পারোটার জন্য এই হোটেলটা বিখ্যাত।
বেশি কথা না বলে তাড়াতাড়ি পারোটা নিয়ে আয়।
আরেকটা কথা আপনাকে আগে থেকেই বলছি, আমার পারোটার একটা বিশেষত্ব হলো, যে একবার আমার পারোটা খায় সে আর দ্বিতীয়বার এখানে পারোটা খেতে আসে না।
তার মানে?
তার মানে হলো ওই পারোটার স্বাদ তার জিভে সারা জীবন লেগে থাকে।
বেশ ঠিক আছে, আর বকবক করিস না, যা তাড়াতাড়ি পারোটা নিয়ে আয়।
আচ্ছা আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু আলু দিয়ে পারোটা বানাই, ওর মধ্যে একটু গোলমরিচের গুঁড়ো দেব, তাহলে কিন্তু স্বাদটাই আলাদা হয়ে যাবে।
বেশ তাই দে।
আচ্ছা, একটু জিরের গুঁড়ো দেব?
বেশ দে, জিরের গুঁড়ো দে।
আচ্ছা, একটু ধনিয়ার গুঁড়ো দেবো পারোটার মধ্যে, তাহলে কিন্তু স্বাদটাই আলাদা হয়ে যাবে।
হে ভগবান, খুব খিদে পেয়েছে, দে ধনের গুঁড়ো দে।
আচ্ছা স্যার, আরেকটা কথা, একটু লবঙ্গ আর একটু এলাচের গুঁড়ো দেবো পারোটার মধ্যে, তাহলে কিন্তু স্বাদটাই আলাদা হয়ে যাবে।
তোর যা ইচ্ছে দে, জিরের গুঁড়ো দে, ধনের গুঁড়ো দে, গোলমরিচের গুঁড়ো দে, লঙ্কার গুঁড়ো দে, আদা দে, রসুন দে, যা ইচ্ছে দে, তাড়াতাড়ি তুই পারোটা নিয়ে আয়।
আচ্ছা স্যার, এটাই লাস্ট। পারোটা বানানোর সময় আটা ময়দা কিছু দেব কি দেব না?
অনেক সহ্য করেছি, আর সহ্য করতে পারলাম না। নে, তোকে আমি পারোটা খাওয়াচ্ছি, এই নে, এই নে, আমি তোকে পারোটা খাওয়াচ্ছি, এই নে মার খা, পারোটা খা তুই বেশি করে।
মারুন তো ওকে, আরো বেশি করে মারুন। ওর জন্যই আমার দোকানে কোনো কাস্টমার আসে না, আর যে কাস্টমার আসে সেও ভেগে পালিয়ে যায়। আরো বেশি করে মারুন ওকে। ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন, আর হবে না স্যার, ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে আরো থাকবেন। আরো সুন্দর সুন্দর মজার মজার ভিডিও পাবেন, দেখবেন, হাসবেন, সুস্থ থাকবেন।